আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহাম্মদ মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই আসলে আপনাদের এখানে ডাবের গুণগত মান কোয়ালিটি কেমন হয়। আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করেছি এবং সেই লাইভে দেখানোর চেষ্টা করছি যে আমাদের এখানে ডাবের গুণগত মান কেমন হয়। আলহামদুলিল্লাহ আগের থেকে আমাদের এখানে ডাবের গুণগত মান অনেক ভালো এবং সুন্দর হয়। আপনারা দেখতেছেন যে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ডাবের মধ্যে যে একটা কালো ফ্যাট ছিল সেটা কিন্তু অলরেডি উঠে গেছে। তো যাদের ফ্রেশ কোয়ালিটি ডাবের প্রয়োজন, যারা ফ্রেশ কোয়ালিটি ডাব নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের দেখানো এই যে ডাবগুলো দেখতেছেন যে এবং এই ডাবগুলো আমাদের এখানে বর্তমানে কাটা হচ্ছে, একবার ফ্রেশ কোয়ালিটির ডাব। কারো যদি এরকম ডাবের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আমি একটা কথা বলতে চাচ্ছি যে কেউ যদি মাল আপনারা যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে মাল নিয়ে যাবেন। আর দেন কেউ যদি মাল কম নেন অথবা কুরিয়ার 1-200 পিস, সেক্ষেত্রে আপনি আসতে হবে না, আমাদের কুরিয়ার অর্ডার করলে আমরা মাল দিয়ে দিব। তবে সবচাইতে বেটার হয় যে আপনারা যদি আসেন তাহলে সবচেয়ে বেটার। আমি যেটা বুঝি আর কি, আপনারা এসে যদি মালটা নিয়ে যান তাহলে সবচেয়ে ভালো হয়। আপনি প্রতিষ্ঠান চিনে গেলেন, আমাকে দেখে গেলেন, আমি আপনাকে দেখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।